ধুলোমাখা গ্রাম্য মাঠে কেউ তাড়া করছে বন্দুক হাতে, কেউ একে অন্যকে ঠুসে ধরছে ইটের মধ্যে, আবার কোথাও কয়েকজন তরুণ গড়াগড়ি খাচ্ছে কাদা পানিতে। চারপাশে চিৎকার আর অ্যাকশনের উত্তেজনা যেন ছড়িয়ে পড়েছে বাতাসে। দেখলে মনে হবে তামিল সিনেমার শুটিং চলছে, কিন্তু না, এটি কোনো বড় প্রযোজনার সেট নয়। নেই কোটি টাকার বাজেট কিংবা লাখ টাকার ক্যামেরা, আছে শুধু একটি মোবাইল ফোন, কিছু হাতে বানানো সরঞ্জাম আর একদল স্বপ্নবাজ তরুণের মেধা, যারা প্রমাণ করেছে ইচ্ছের কাছে কোনো সীমাবদ্ধতাই বাধা নয়। গল্পের শুরু করোনাকালে। দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় কয়েকজন তরুণ ঠিক করলেন সময় নষ্ট না করে সৃষ্টিশীল কিছু করবেন। ইউটিউবে তামিল সিনেমার মারপিট আর স্ট্যান্ড দেখে তারা বানাতে শুরু করলেন নিজেদের ভিডিও। আটা, ময়দা, রং, আলতা, এমনকি খেলনা বন্দুকও হয়ে উঠল শুটিংয়ের উপকরণ। প্রথমে শখের বশে শুরু হলেও ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই পাল্টে গেল তাদের জীবন। এখন এই কাজই হয়ে গেছে তাদের আয়ের প্রধান উৎস। তাদের মধ্যে মাহবুব প্রথমে বন্ধুদের সঙ্গে মিলে কাজ করতেন, এখন একাই চালান টাইগার রেস নামের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। মাসে আয় করেন চার থেকে পাঁচ লাখ টাকা। আর তার দলের সদস্য এখন পনেরো জনেরও বেশি, যাদের প্রত্যেককে পারিশ্রমিক দেন তিনি। দলের সদস্যরা জানান, তারা কখনো অভিনয় করেন, কখনো ক্যামেরা হাতে নেন। এখান থেকে পাওয়া আয়ে তাদের পরিবারের খরচ চলে ভালোভাবেই। এদিকে স্থানীয়দের উৎসাহ কম নয়। তাদের মতে এতে যেমন বিনোদন হয়, তেমনি তরুণরা মাদক থেকেও দূরে থাকে। প্রযুক্তি আর সৃজনশীলতার মিশেলে এই তরুণরা দেখিয়েছেন, স্বপ্ন পূরণে সবসময় বড় বাজেটের প্রয়োজন নেই, কখনো কখনো ইচ্ছে, পরিশ্রম আর সাহস থাকলেই হওয়া যায় লাখপতি। News desk, R T V.